আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রস্যু বা ইউ অক্ষর দিয়ে মেয়েদের একশোটি সুন্দর ইসলামিক নাম ও তার অর্থ। চলুন তবে নামগুলো অর্থসহ জেনে নিই। নাম উম্মে হানি অর্থ সুদর্শন। নাম উম্মেহাতুল মুমিনিন অর্থ সকল মুমিনদের মাতা, যিনি ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী। নাম উসওয়াতুন হাসানা অর্থ উত্তম বা সুন্দর চরিত্র। নাম উম্মে খাদিজা অর্থ খাদিজার মা। নাম উসরাত ওয়াহিদা অর্থ জ্ঞানী তুলনাহীন। নাম উম্মে কুলসুম অর্থ স্বাস্থ্যবতী। নাম উম্মে হাবিবা অর্থ প্রেমপাত্রী। নাম উশি অর্থ মনস্কামনা। নাম উজরাত অর্থ কুমারিত্ব বা সতীত্ব। নাম উরাইদা অর্থ ছোট ফুল। নাম উজাইজা অর্থ পরাক্রমশালী বা শক্তিশালী। নাম উমায়রা অর্থ দীর্ঘ আয়ুজার। নাম উমাজা অর্থ একজন মহৎ ব্যক্তির নাম। নাম উমায়রা অর্থ দীর্ঘ আয়ুজার। নাম উম্মুল হানা অর্থ সুখ এবং শান্তির উৎস। নাম উম্মুল দিনা অর্থ প্রবল বিশ্বাসী। নাম উম্মে কালথুম অর্থ নিঃসন্দেহে লাস্যময়ী। নাম উলফাত নাজিয়া অর্থ সফল মুক্ত। নাম উষিতা অর্থ দৃঢ় বা মজবুত। নাম উশিজা অর্থ যে অলস নয় বা সুখকর। নাম উসওয়াতুন সামিহা অর্থ দানশীল চরিত্র। নাম উমাইজা অর্থ সুন্দর বা উজ্জ্বল। নাম উলিমা অর্থ চতুর বা বুদ্ধিমান। নাম উমরিয়া অর্থ উপহার। নাম উদয়রণী অর্থ যে রানী সবসময় সফল হয়। নাম উতাইকা অর্থ উদারতা বা ধার্মিকতা। নাম উমরা অর্থ হজের দিন ছাড়া মক্কায় যাত্রা। নাম উমনিয়া অর্থ আশা বা ইচ্ছা। নাম উম্মে হামদি অর্থ যিনি সৃষ্টিকর্তার প্রশংসা করেন। নাম উসমানা অর্থ শিশু সাপ। নাম উর্ভি অর্থ রাজকুমারী। নাম উজমা অর্থ সবথেকে মহান। নাম উদুলা অর্থ উচিত বা ন্যায়। নাম উসোয়া অর্থ সাদা পায়রার মতো সৌন্দর্যে। নাম উপমা অর্থ প্রশংসা বা সবথেকে ভালো। নাম উহাইবা অর্থ উপহার বা দান। নাম উরাইফা অর্থ সুগন্ধি। নাম উম্মুল জাকিয়া অর্থ বিশুদ্ধ বিজয়ী। নাম উম্মুল হেনা অর্থ পবিত্র মেহেদি। নাম উদয়া অর্থ সূর্যের উদয় হওয়া। নাম উবায়া অর্থ সুন্দর। নাম উৎসা অর্থ বসন্ত ঋতু। নাম উদিতা অর্থ যার উদয় হয়েছে। নাম উবা অর্থ একটি ফুল। নাম উষসী অর্থ ভোর বা সকাল। নাম উর্না অর্থ আবরণ। নাম উমাইয়া অর্থ উমাইয়া গোত্রের। নাম উলিয়া অর্থ সুউচ্চ বা মহত্বপূর্ণ। নাম উজায়মা অর্থ মহত্ব। নাম উলফত অর্থ বন্ধুত্ব। নাম উনাইজা অর্থ প্রখ্যাত আরব মহিলা। নাম উসাইলা অর্থ মধুময়ী। নাম উজদা অর্থ সিংহী। নাম উমামা অর্থ মাতৃত্বের শ্রেষ্ঠতা বা তিনশত উট। নাম উম্মে সালমা অর্থ শান্তির মা। নাম উনায়শা অর্থ বান্ধবী। নাম উসওয়াতুন রাদিয়া অর্থ সন্তুষ্ট চরিত্র। নাম উম্মে আয়েশা অর্থ জীবনযাপনকারিণী। নাম উলফাত নায়েলা অর্থ সফলতা অর্জনকারিণী। নাম উমারা অর্থ পিতার বাড়িতে একত্রে অবস্থানকারী। নাম উমাইয়া অর্থ বংশ বা গোত্রের নাম। নাম উরওয়াত অর্থ বন্ধন। উমায়মা অর্থ শ্রেষ্ঠ মাতা। নাম উলফা অর্থ হৃদ্যতা। নাম উমনিয়া অর্থ আকাঙ্ক্ষা। নাম উসওয়াতুন অর্থ চরিত। নাম উসরত অর্থ জ্ঞানী। নাম উরওয়া অর্থ বন্ধন। নাম উমায়রা অর্থ দীর্ঘায়ু বৃক্ষ। নাম উলফত জাবিরা অর্থ রাজি হওয়া। নাম উসরাতুন হাবিবা অর্থ প্রিয় চরিত্র। নাম উসওয়াতুন জামিলা অর্থ সুন্দর চরিত্র। নাম উসওয়াতুন নেসা অর্থ নারীর চরিত্র। নাম উরওয়াতুন সাদিদা অর্থ শত্রুবন্ধু। নাম উরওয়াতুন হাসানা অর্থ সুন্দর বন্ধন। নাম উরওয়াতুন জামিলা অর্থ সুন্দর বন্ধন। নাম উরওয়াতুন সাঈদা অর্থ ভাগ্যবতীর বন্ধন। নাম উরওয়াতুন হামিদা অর্থ প্রশংসাকারীর বন্ধন। নাম উরওয়াতুন রাখিসা অর্থ সস্তা বন্ধন। নাম উলফাত রামিসা অর্থ নিরাপদ বিজয়ী। নাম উম্মে তাহিয়া অর্থ সুন্দরী প্রিয়তমা। নাম উম্মে দারদা অর্থ দন্তহীন। নাম উসওয়াতুন রাহিলা অর্থ সুন্দর পাত্রী। নাম উম্মে হালিমা অর্থ সুন্দরী ধৈর্যশীলা। নাম উসওয়াতুন ফারজানা অর্থ সুন্দর কৌশলী। নাম উম্মে আফিফা অর্থ সুন্দরী সাধ্বী। নাম উসওয়াতুন সাঈদা অর্থ উত্তম পুণ্যবতী। নাম উরওয়াতুন হামিদা অর্থ প্রশংসাকারীর বন্ধন। নাম উম্মে আয়মান অর্থ শুভ। নাম উসরাত মাহমুদা অর্থ জ্ঞানের উত্তরাধিকারী। নাম উসরাত জামিলা অর্থ জ্ঞানীর উত্তরাধিকারী সুন্দরী। নাম উসরাত ফাহমিদা অর্থ জ্ঞানী বুদ্ধিমতী। নাম উসরাত আতিয়া অর্থ জ্ঞানী দানশীল। নাম উম্মে আতিয়া অর্থ দানশীল। নাম উসরাত রিফআত অর্থ জ্ঞানী উচ্চ মর্যাদাশীল। নাম উলফাত ওয়াফা অর্থ আনুগত্য বন্ধুত্ব। নাম উসাইলা ফারিহা অর্থ আনন্দিত মধুময়ী। নাম উসাইলা রুমালি অর্থ আনন্দিত কবুতর। নাম উরওয়া তাহসিন অর্থ উত্তম বন্ধন। নাম উলফাত বদিয়া অর্থ অভিনব বন্ধুত্ব। সুপ্রিয় দর্শক, ছেলে ও মেয়েদের ইসলামিক নাম ও তার অর্থ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল।